আপনি যদি তাহেরি সাহেবকে নিয়ে সেখানে বসান, এ আয়াত পড়বে ঠিক আরবিতে, বাংলা অর্থ করার সময় শুধু টেনে নিয়ে যাবে বাবার দিকে।
এ আমার কইতাছে, আমি বলে কোরআন শরীফ পড়তাম পারি না। কইছিনি কইছিনি আমি তো প্রতি ওয়াজই কই যে বাবার আমি কারিও না হাফেজও না, আমার ভুল হইতে পারে, তুমি দরাই দাও। যে হ্যাঁ যেমনি কইছে মনে হয় আমি কোরআন শরীফ জের জবর কোরআন শরীফ আলিফ বা তা পারি না, এমন ভাবে পাবলিককে ধোঁকা দিতে চেষ্টা করে।
আমাকে বেশি বলছি, এটা বোঝার জন্য আবার যোগ্যতা থাকা লাগবে। এই জন্যই তো আমরা বিভ্রান্ত, কারণ কোরআনের কাছে আমরা নেই, যে যা বলে মনে করি মনে হয় এটাই সঠিক। এই জন্য আমি কিন্তু আয়াত, পারা, পৃষ্ঠা, লাইন, রুকু সব বলে দেই। আপনি দরকার এখানে শোনেন, রেকর্ড করেন, লিখে নেন, বাড়িতে যেয়ে তাফসিরের সাথে মিলান। আমার সাথে তাহেরি সাহেবের সাথে কথা যদি মিলে যায় ঠিক আছে, কিন্তু আমার সাথে কোরআনের কথা মিলবে, ওর সাথে যদি না মেলে ওটা ডিলেট করা লাগবে। আর ওর সাথে যদি মেলে আমারটা মিলছে না, আপনি কালকে আমারে ডিলেট করে দেবেন। এই কথা বলেন না কেন? এগুলো আমরা যদি শুরু করতে পারতাম, এই ভণ্ডদের ভণ্ডামি বন্ধ হয়ে যেত। কেউ উল্টা পাল্টা কথা বলে এদেশে আর পার পেত না। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আমরা আধুনিক ভাবে আজকে এই ব্যাখ্যাটা করব, কারণ গাজার দৃশ্য দেখে আয়াতটা আমি পড়লাম, আর অনেকে ভ্রান্ত ধারণায় আছি তো তাই। আল্লাহ রাব্বুল আলামিন বলেন সূরা তাওবা একশো উনিশ নাম্বার আয়াত, এই পৃথিবীতে যারা ইমানদার দাবি করে, যারা মুমিন দাবি করে, তাদের সাত দফা কর্মসূচি আল্লাহ কোরআনে দিয়েছেন যে তারা সাতটা কাজ করবেই। যেহেতু পড়া সাতটা বলা এখন সম্ভব না, আমি একটা বলছি। সূরা তাওবার একশো উনিশ নাম্বার আয়াতটা, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ওহে যারা ঈমানের দাবি করো, কাদেরকে ডাক দিলেন? এখানে যারা আমরা বসে আছি সবাই তো ইমানদার না দু একটা বেঈমানও আছে? এখন যদি বলে হুজুর বেঈমান আছে কোনটা, ওইটা দেখান, আমি দেখাতে পারবো। আপনার শরীরে জ্বর হলে যদি থার্মোমিটার দিয়ে দেখতে পান যে জ্বর আছে না নেই, কি বলেন বলেন? আর কোরআন আমার সামনে, এখানে বেঈমান আছে কিনা আমি ধরতে পারবো না। মানে বিশ্ব নবীর কাছে সাহাবী প্রশ্ন করলেন, হে নবী, আমার যে ঈমান আছে এটা আমি টের পাবো কি করে? নবী বললেন, ইদা সাররাতকা হাসানাতুকা ওয়া সাআতকা সাজ্জিয়াতুকা ফাআনতা মুমিন। যখন তোমার ভালো কাজগুলো তোমাকে আনন্দ দেবে, আর অন্যায় কোনো কিছু দেখলেই তোমার ভেতর থেকে বাধা আসবে, কষ্ট লাগবে, তখন বুঝবা তোমার ঈমান আছে।
আরে নেতানিয়াহু, বুশ, এমনকি ট্রাম্প, মোদি, এদের কথা বাদ দিলাম, ওরা তো এমনি কাফের, বেঈমান, বেঈমান, বেঈমান। কিন্তু অনেক ইমানদারের নাম এখন আমরা দেখতে পাচ্ছি। আজকে একজন বিশাল ইমানদার ঘোমটা দিয়ে থাকে, সহি সহি নাম বলে। এই মানুষগুলোর ভেতরে একজন আজকে ঘোষণা দিয়েছে যে গাজায় যেটা হয়েছে এই দোষ গাজাবাসীর। আপনি এই কথা বলতে পারলেন?